আমরা একটি বিরল প্রজাতির মাছ পেয়েছি। এটি একদম দেখতে মানুষের মতো। এটি মানুষের মতো যেমন কুলি করে, মানুষের মতো মুখ আপনারা দেখুন। এটি মানুষের মতো মুখ, এর চোখ আছে, এই যে চোখ।
অনেক সুন্দর।
দেখি দেখি, এখানে নিয়ে আসো। এটা কি ফোটকা?
অনেক ওজন, হ্যাঁ অনেক ওজন, প্রায় 1 কেজি।
ওজন 1 কেজি।
হ্যাঁ, 1 কেজি
ঘুরান ঘুরান।
প্রায় 1 কেজি ওজনের। বমি করে দিছে।
এটা তো ভুমি করে, ভুমি করে, ভূমি। এটা ইয়া পানি মারে, পানি মারে, মানুষের মতো, মানুষের মতো। এখানে আমরা একটি বিরল প্রজাতির মাছ পেয়েছি। এটি একদম দেখতে মানুষের মতো। এটি মানুষের মতো যেমন কুলি করে, মানুষের মতো মুখ আপনারা দেখুন। এটি মানুষের মতো মুখ, এর চোখ আছে, এই যে চোখ অনেক সুন্দর, মানুষের মতো, ছোট বাচ্চাদের মতো খেলা, তুল তুলে খেলা করছে।
অনেক সুন্দর, তুলতুলা,
একটু নিচে নামাও।
পও পও,
খেলা করছে তুল তুলে, মানুষের মতো মুখ, এই ছোট বাচ্চাদের মতন মুখ। এই যে দেখেন চোখ দিয়ে পানি বের করছে। দেখি প্যাট, দেখি প্যাট, দেখি।
খুব দুষ্ট, খুব দুষ্ট,
খুবই দুষ্ট। এর পিছনের লেজ দেখুন, পিছনের লেজ দেখুন, প্যাট দেখো, প্যাট প্যাট।
অনেক দুষ্ট। আরে ভাই,
এটি একদম মানুষের মতো দেখতে, খুবই সুন্দর। আল্লাহ তাআলার নেয়ামত, আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। দেখেন মানুষের মতো, মানুষের মতো কিভাবে ও কুলি করে, কুলি ছোট বাচ্চাদের মতো ও কুলি করে পানি ফেলছে।
বমি করতেছে ছোট বাচ্চাদের মতো।
দাও, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। জীবিত আছে না? দাও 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 দাও।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
এটাকে এখন আমরা পানিতে ফেলে দিব। এই যে জেলি, এটা কি জেলি? ওয়াও, এটা হ্যাঁ, এটা আস্তে আস্তে বড় হবে না? দেখি এটা, এগুলো এটা বড়, ধরো তো। এটা হচ্ছে বড়টা। এটা ভিতরে মাছ আছে, মাছ কই? মাছ বাইর করে ফেলছো? এই হচ্ছে জেলি, বিশাল বিশাল বড় বড় সাইজের। এটা একটু লড়াও তো, এটা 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 দিয়ে নিয়ে আসো তো, নিয়ে আসো, ভালো করে ভিডিও করে নি। ওইটা যাই সাপিলা ধরবো।
আছে
যা আছে 100 ব্লক হলে 100 ব্লক, 200 ব্লক হলে 200 ব্লক আছে, অল্প স্বল্প আছে, তো বাড়বে, এখানে বাড়ার সম্ভাবনা আছে।
আর এটা আছে নে খবরে দেখো ভালো ভালো একার গতবার।
এটা তো দেখি অনেক শক্ত।
হ্যাঁ, এগুলো খাওয়া তো।